পদুয়ার মোড় থেকে আমরা এখন পিওর মোড়ে এসেছি এবং আমার ডান দিকে যাচ্ছে জয়নগর, এই দিকটা হচ্ছে জয়নগর, জয়নগর স্টেশন দিয়ে আসা যায় এবং নতুন হাট। আচ্ছা, এটাই হচ্ছে জামতলা। তো আমরা আজকের আপনাদের নিয়ে যাব এই রাস্তায়, এই জামতলার দিকে যাচ্ছি।
আমরা যাচ্ছি দেউলবাড়ি।
দেউলবাড়ি মানে জামতলা থেকে ভিতরে না একটু কাছে?
জামতলা থেকে ভিতরে যেতে হবে, ডান দিকে যেতে হবে।
হ্যাঁ, পেটকল চাঁদ হয়ে যেতে হবে, জামতলা পেটকল চাঁদ হয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই
তো আমাদের সময় কতক্ষণ লাগবে অবশ্যই, যেহেতু আমরা পদুয়ার মোড় থেকে পিওর মোড়ে এসেছি আর এখন যাচ্ছি জামতলার দিকে, তো কতক্ষণ সময় লাগবে এই গরুর খাটালে আজকে আমরা যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই কথা হবে। প্রিয় বন্ধুরা চলে এসেছি এখন জামতলায়। তো পিওর মোড় থেকে আমি এতক্ষণ আসছিলাম, তো জামতলার ঠিক আগে পড়বে হচ্ছে পেটকল চাঁদ। তো সামনে হচ্ছে জামতলা, এটাও জামতলা বাজার, আর আমরা যাবো হচ্ছে এইদিকে, মানে জামতলার আগেই পড়বে হচ্ছে এই পেটকল চাঁদ ডান দিকে।
আমরা পরে পরে
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি সেই গরুর খাটালে। আর যেহেতু আমরা বাইকে এসেছি, তো আমাদের এই পর্যন্ত সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় লেগেছে আমাদের। এতক্ষণ আপনাদের নিয়ে আসছিলাম। তো এটাই হচ্ছে গরুর খাটাল। তো এই খাটালে হচ্ছে কি কি কালেকশান আছে আজকে আপনাদের দেখাবো আমি, মাশাআল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকো। আর যেহেতু হচ্ছে গরুর খাটালের মালিক এখানে নেই, এবং আইজুল ভাইয়ের হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আইজুল ভাই তোমার তো বন্ধু হয় না নাজির ভাই? তো খাটালে ঢুকছি এখন, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। আন্দারা গাই অনেকদিন পরে আমি দেখছি। তো খাটাল থেকে বার করার পরে কোনো রকম গরুটা হাত থেকে ছেড়ে গেছে। তো এরকম আন্দারা গাবি নাজির ভাইয়ের কাছে আছে, তুমি আপনাদের দেখাচ্ছি। আর দুটি বয়েল আছে। তো প্রথমে হচ্ছে এই গাবিটি খুলেছে, তো আপনাদের ভালোভাবে দেখাই। আসলে পেছন সাইড দেখতে পাচ্ছ খুব সুন্দর, পেছন সাইডটাও খুব সুন্দর এবং সামনে ফিনিশিংটা ভালো আছে। তো এখানে একটা হচ্ছে আন্দারা গাবি আছে, আর এখনও দুটো বয়েল আছে, আমি আপনাদের দেখাবো দুটো বয়েল। মাশাআল্লাহ দেখতে পাচ্ছ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ এই হচ্ছে দ্বিতীয় বয়েল। তো বলেছিলাম যে এখানে দুটো বয়েল আছে। তো আজকে শুধু ভিডিওটি করতে এসেছি এই কারণে যে এই এখানে যে তিনটি, একটি গাভী দুটো বয়েল আছে, তো মাশাআল্লাহ হ্যাঁ বিক্রয় হবে। তো গাভীটি দেখতে পাচ্ছ ওইদিকে বাঁধা আছে, আর এটা হচ্ছে বয়েল। আর এখন একটা বয়েল খাটালের ভিতরে আছে। তো ভিডিওর সঙ্গে থাকো, আরেকটি বয়েল আপনাদের আমি খুলে দেখানোর চেষ্টা করব এবং খুলবো। আচ্ছা ভাই, এটা আপনাদের এখানে আছে কতদিন? আপনার কাছে সাত মাস আছে। তো ভাই বলছে এখানে আছে সাত মাস এইটা। তো ঠিক আছে, এটা রেখে দাও, আর একটা আছে খুলে দেখাবো, চলো। তো আর একটা বয়েল বার করছে শুধু আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ দুটি সব একদম সুপার সুপার বয়েল দেখতে পাচ্ছ।
হাঁটাবে, তুই ভয় করবে না, নাকাল দ্বারা হাঁটাবে।
তো খাটাল থেকে যে তিনটি ছিল, একটি গাভী দুটি বয়েল ছিল, তো আপনাদের সামনে তিনটি সব আমি বার করতে বলেছি এবং ভাই বার করে দেখাচ্ছে।
সোজা চল ভাই, সোজা চল, সোজা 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 চ।
একদম সামনে নিয়ে যাও, সামনে নিয়ে যাও। তো শুধু আপনাদের দেখাচ্ছে। মাশাআল্লাহ, এটাও ভালো হাইট আছে,
এটা বাহাত্তর ইঞ্চি জায়গা।
এটাও ভালো হাইট আছে, দেখাচ্ছি আমি একবার আপনাদের ভালো করে। তো ভালো হাইট দুটোই সব মাশাআল্লাহ ভালো হাইট। তো এটাও জিজ্ঞাসা করব যে এটা বর্তমান কেমন ওজন আছে, কেমন হাইট আছে। হুম হুম হাঁটালে ভালো লাগবে একটু। সবই বিক্রয় হইবে বন্ধুরা, তো আপনাদের দেখাচ্ছে। অবশ্যই পছন্দ হলে মাশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি তো অবশ্যই আপনাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো।
চল যা যা।
হুম, ওইটা একটু ঘরে বলো। তো এখন আপনার দেখাবো এর হাইট কি আছে এবং এর ওজন কি আছে, কথা বলবো।
হুম ধরো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এর হাইট কি হয় বলুন, হাইটটা বলুন, হাইটটা দেখতে পাচ্ছি পুরো বাহাত্তর ইঞ্চি।
এই হাইট বাহাত্তর ইঞ্চি আছে ভাই, বাহাত্তর ইঞ্চি মেপে টেপ দিয়ে মেপে দেখে দেখে দেখা যাবে।
আচ্ছা, দুটোই সব বয়েল মাশাআল্লাহ, খুব দুটো খুব সুন্দর বয়েল, কি বলবো, দুটো এখানে পুরো চয়েসফুল বয়েল। আচ্ছা, এখন বর্তমান ওজন কি আছে?
ওজন সাড়ে পনেরো রকম। আমি আমি করবো।
মানে পনেরো পনেরো থেকে সাড়ে পনেরো হবে ওজন, মানে এখন বর্তমানে আরো বাড়বে তাই তো?
ঝুটটা হলো ঝুটটা।
একবার ঝুঁটটা দেখাই আপনাদের মাশাআল্লাহ।
ধরো ধরো
এই দেখো, এই হচ্ছে ঝুঁট, ঝুঁটটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছ। এই হচ্ছে ঝুঁট, আর পাতা হচ্ছে এই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ এই পাতা। বাবা, আমি তো এই পাতা। আর হাইট কি বলবো বন্ধুরা, খুব সুন্দর হাইট। দেখছো দাদা এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আমি আপনাদের দেখাই, দাদা এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? দাদা থেকে অনেক হাইট। আপনি ক ফুট?
পাঁচ ফুট সাত ইঞ্চি।
পাঁচ ফুট সাত ইঞ্চি। আপনার থেকে তো মনে হচ্ছে গৌড়া লম্বা।
হ্যাঁ,
দাদা পাঁচ ফুট সাত ইঞ্চি, এবং দাদার থেকে গৌড়টা আরও লম্বা দেখতে পাচ্ছ, আমার থেকে আরও লম্বা। তো আর একটা ওই যে প্রথম যে বয়েলটা আমি দেখাচ্ছিলাম ওইদিকে, তো বয়েলটা আপনাদের একটু ঘুরিয়ে আমি দেখাবো। এটা যেমন আমি এতক্ষণ আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তো ওই বয়েলটিও ঘুরিয়ে দেখাবো। চলো এটা বেঁধে দাও, তা চলো এটা ঘোরাও।
সোজা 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 চলো।
মাশাআল্লাহ, দুটো সব চয়েস ফুল। যা হ্যাঁ চলো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটাও মোটামুটি দুটি সব ভালো, কোনোটা খারাপ বলা যাবে না, এখানে কোনো খারাপ মাল নেই। মাশাআল্লাহ, সুপার সুপার কালেকশন। নাজির ভাই থাকলে আরও ভালো হতো, নাজির ভাই নেই, নাজির ভাই উপস্থিত বাড়িতে নেই, যেহেতু উনি বাইরে কাজে আছে, থাকলে আরও ভালো হতো। মাশাআল্লাহ, পিছন পিছন সাইডটা একবার দেখো না বন্ধুরা, মাশাআল্লাহ।
ওই।